আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, পিতা মৃত ইরফান আলী সর্দার, সাং ভগবতী নরেন্দ্রপুর, কেশবপুর পৌরসভা, দুই নম্বর ওয়ার্ড, কেশবপুর থানা, কেশবপুর, যশোর। আমি যশোর প্রেস ক্লাবে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলনে আমার লিখিত বক্তব্য পাঠ করছি। আমি কেশবপুর কেশবপুর পাইলট স্কুল থেকে এসএসসি পাশ করেছি, কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করি। আর লেখাপড়া করতে পারি না, পরিবারের অবস্থা ভালো নাই। এখন একটা কর্ম করে খাই, সেটা হলো মোটরসাইকেল ভাড়া চালাই। আমার পরিবারের সন্তান আছে, মা আছে, সবার জন্য আমি একটা কর্ম করে খাই। এখন আমার দাদার কাছ থেকে পাওয়া পৈতৃক সম্পত্তি, দাদার থেকে আমার আব্বা বেঁচে নাই, আমার অংশের থেকে পাঁচ শতক জমি আমার চাচা বিক্রি করে দিয়েছে আবু বকর সিদ্দিক। সেই জমি পাওয়ার জন্য আমার শরিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় স্থানীয় সালিশের মাধ্যমে অন্য জায়গা থেকে দুই দুই নম্বর ওয়ার্ড কমিশনার সবাই থেকে আমাকে মানে ওই ওনার উপর জমি থেকে পাঁচ শতক জমি আমাকে বুঝিয়ে দেয়। এখন সেই জমি আমার চাচা আবু বকর সিদ্দিক ভোগ দখলে যেতে দিচ্ছে না এবং বিভিন্নভাবে গালিগালাজ করে, মানসিক অত্যাচার করে, হুমকি দিয়ে আসছে আমাকে আমার চাচা আবু বকর সিদ্দিক। আচ্ছা, আমার চাচা আবু বকর সিদ্দিক লেখাপড়া বেশি করি নাই, এইট থেকে নাইন মানে নাইন টেন পর্যন্ত লেখাপড়া করেছে তিনি। তিনি নিজেকে সাংবাদিক ও জাতীয় পার্টির নেতা হিসেবে পরিচয় দেন। আমার চাচা আবারও হুমকি দিয়েছে। ইতিমধ্যে আমার চাচার সাথে কিছু আলোচিত ব্যক্তিদের নিয়ে আমার জমিতে গিয়েছিল। হ্যাঁ, ফ্যাসিস্ট সরকারের মেয়র রফিকুল ইসলাম মোড়লের সন্ত্রাসী বাহিনী বাহিনীর সদস্য মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মিন্টু, শামীম আক্তার মুকুল, কৃষক লীগের নেতা দিন ইসলামের ছেলে। তিনি কোনো সময় যুবলীগ নেতা শহীদের বন্ধু, আবার কোনো সময় পরিচয় দেন কেশবপুর থানার ওসি তার বন্ধু। ব্যক্তিগতভাবে তার কোনো কর্ম পরিচয় নাই। হ্যাঁ, তিন নম্বর মোহাম্মদ রুস্তম আলী, কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন আজাদ সাহেবের গাড়ি ভাঙচুরকারী সে। চার নম্বর তুহিন হোসেন। এই সকল আলোচিত ব্যক্তিরা আমার চাচার সাথে যাওয়ার পরে আমি ক্ষতি আতঙ্কবোধ করছি করছি এবং যে কোনো সময় আমি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারি। এই অবস্থায় যশোর জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।